Welcome to your channel Eighty And Above. তোমরা যারা class twelve third semester English exam দিতে চলেছ, টেনশন করছো যে আমি English grammar কিচ্ছু পারবো না, তাদেরকে বলবো যে আজকের ক্লাসটি অন্তত একবার দেখে যাও, তাহলে তুমি কনফিডেন্সের সাথে প্রত্যেকটি কোশ্চেনের সঠিক আনসার চুজ করতে পারবে। একদমই সোজা বিষয়, খালি মন দিয়ে এই ক্লাসটি দেখে যাও এবং চ্যানেলে তোমাদের জন্য যে ক্লাসগুলি আছে সে ক্লাসগুলি দেখে যাও, তাহলে তোমরা প্রোজ, পোইট্রি এবং ড্রামা থেকেও কিন্তু সঠিক অপশানটি চুজ করতে পারবে। স্প্লিটিং দেখো, গোয়িং স্প্লিটে দুটো সেন্টেন্স বানাতে হবে। এই যে বানাবো কোথার থেকে, এখান থেকে স্ল্যাশ ধরি, এই যে এখানে হি লেখা আছে, তারপরে ভার্ব আছে, সাবজেক্ট ভার্ব। এখানে কিন্তু সাবজেক্ট দেওয়া নেই, সাবজেক্ট এই বাক্যে যেটা আছে সেটাই সাবজেক্ট হি, আর এখানেরাই কলের সাথে ইডি আছে ভি টু, তাহলে আমাদেরও কিন্তু গোর ভি টু লিখতে হবে ওয়েন্ট, আর এখানে হি আছে তাই এখানে হি হবে, তাহলে আমরা দেখব he went হবে। এবং দেখো he went এইটাকে মিলিয়ে নিলাম, আর এখানটায় হি ফুল স্টপের পরে বড় হাতের হি টুয়াইস কল্ড, অর্থাৎ option A is the right option. Split করা মানে দুটো সেন্টেন্স একটা সেন্টেন্সকে ভেঙে বানাতে হবে। দেখো my father Zainul Abedin, আমার বাবা ছিলেন জয়নুল আবেদিন, এটাকে আমরা একটা সেন্টেন্স বানাতে পারি। Had neither much formal education, এটাকে দিয়ে একটা, এবং নর মাচ ওয়েলথ, এটিকে দিয়ে আরও একটা অপশান বানানো যাবে। তাহলে দেখো তিনটে সেন্টেন্স করা যাবে। My father was Zainul Abedin একটা সেন্টেন্স হলো। এই নাইদার কথার অর্থ not, he had not much formal education, আবার সাবজেক্ট বসাতে হবে he had not much wealth, অর্থাৎ অপশান এ হলো রাইট আনসার। দেখো পরের কোশ্চেন দেখব আমরা। I don't recall the exact number of people she fed everyday. আমার ঠিক মনে নেই তিনি প্রত্যেক দিন কতজন লোককে খাওয়াতেন। যে লিখতে হবে যে তিনি প্রত্যেক দিন অনেক লোককে খাওয়াতেন, আমার ঠিক নাম্বারটা মনে নেই, অর্থাৎ she fed many people everyday, তিনি অনেক লোককে প্রত্যেক দিন খাওয়াতেন। এখানে লেখা আছে she fed everyday, এখানে আমরা একটা জুড়ে দিতে হবে মেনি পিপল, আর তারপরে যা লেখা আছে সেটি কিন্তু আমরা লিখছি I don't recall the exact number of people. আমরা সিকোয়েন্স অনুযায়ী বসাবো যে আগে তিনি খাওয়াতেন তারপরে সে মনে রাখার বিষয়টি আসছে। Option B is the right option. দেখো পরের কোশ্চেন ভাঙতে হবে। We lived in our ancestral house, আমরা আমাদের পৈতৃক বাড়িতে থাকতাম।
তাহলে কোথায় থাকতাম আমরা? পৈতৃক বাড়িতে, অ্যানসেস্ট্রাল হাউস। এখান থেকে একটা সেন্টেন্স আমরা ভাঙবো। আর এটা বিল্ড ছিল কত শতাব্দীতে? উনিশশো শতাব্দীতে। তাহলে আমরা কোন অপশানটি সঠিক হবে একবার দেখে নেব। যে we lived in our ancestral house লেখা আছে, আর হুইস থাকলে মনে রাখবে হুইসের জায়গায় ইট লিখতে হয়। তাহলে it was built in the middle of the nineteenth century. তাহলে অপশান বি হবে সঠিক উত্তর। দেখে নেব পরের question. It was a fairly large pucca house. এটা ছিল বড়, বিশাল বড় পাকা বাড়ি। এখান থেকে একটা সেন্টেন্স গেল। Made of limestone and brick, কি দিয়ে তৈরি ছিল? ইট আর চুনা পাথর দিয়ে। আর একটা সেন্টেন্স লিখবো, বাড়িটা কোথায় ছিল? মস্কো স্ট্রিটের ধারে ছিল। দেখো একটা ট্রিক্স তোমাদেরকে শিখিয়ে দিই। দেখো এখানটায় কটা সেন্টেন্স লেখা আছে? দুটো সেন্টেন্স লেখা আছে। এখানে কটা সেন্টেন্স লেখা আছে? এখানে দুটো সেন্টেন্স লেখা আছে। এখানে কটা সেন্টেন্স লেখা আছে? একটা, দুটো, তিনটে সেন্টেন্স আছে। এখানেও একটা, দুটো, তিনটে। তাহলে এই দুটো বাদ চলে গেল, জানবো যে এইখান থেকেই একটা আমাদের সঠিক অপশান হবে। তাহলে সেটি কোনটা হবে আমরা দেখব। ইট ওয়াজ, এটা ছিল, দেখো এখান থেকে লেখা আছে it was a fairly large pucca house. এটা তৈরি ছিল, ইংরেজি হবে it was made. It was made of limestone and brick. এটা লাইমস্টোন এবং ব্রিক দিয়ে তৈরি। পরের সেন্টেন্স হবে ইট ওয়াজ সিচুয়েটেড, এটা অবস্থিত ছিল on the Moscow Street in Rameswaram. আর এটা কেন হলো না? এটা এই দেখো মাঝখানে অ্যান্ড দিয়ে যুক্ত আছে, মানে কম্পাউন্ড সেন্টেন্স হয়ে গেছে। করতে দিয়েছে আমাদেরকে স্প্লিট, এখানে জোড়া রয়েছে, সেই জন্য এটা হলো না। আমাদেরকে সিম্পল তিনটে সেন্টেন্স করতে হবে। তাহলে তিনটে সেন্টেন্স কিন্তু আমরা এই সিতেই দেখেছি, তাই জন্য এটাই রাইট অপশান। দেখো পরের question, I normally ate with my mother sitting. দেখো I normally, এই নর্মালি দিয়ে একটা সেন্টেন্স করব, আর একটা হলো I ate with my mother এটা দিয়ে, আর রান্নাঘরে বসে খেত sitting on the floor of the kitchen এটা দিয়ে। তাহলে তিনটে। তাহলে এখানে দেখতে পাচ্ছি দুটো, এখানে তিনটে আছে বিতে, সিতেও তিনটে আছে, ডিতে দুটো আছে। তাহলে এই দুটোর মধ্যে থেকে আমরা ট্যালি করব। তাহলে কোনটা হবে সেটা আমাদের একটু পড়ে দেখতে হবে। I স্যাট, আমি বসতাম, on the floor of the kitchen, রান্নাঘরের কিচেনে বসতাম। সবার আগে বসতো সে, তারপরে খেত। I ate with my mother, আমি মার সাথে খেতাম। ইট ওয়াজ নর্মাল, এটা স্বাভাবিক ঘটনা ছিল। আর এইখানে মাঝে this was normal ঢুকেছে, এটা হবে না, তাই অপশান বি হবে। সিকোয়েন্স অনুযায়ী আগে বসবে তারপরে খাবে, আগে খাবে তারপরে বসবে, এরকম হয় না। তাই ঘটনাগুলো পরপর, আগে সে বসতো মেঝেতে, তারপরে মার সাথে খেত, আর এটা একটা সাধারণ ঘটনা ছিল, রোজই এটা ঘটতো। তাহলে option B is the right option. দেখব পরের কোশ্চেনটি।
দেখো I also remember, এটা একটা বানানো যেতে পারে। আর একটা কি, পিপল ভিজিটিং our home, লোকজন আমাদের বাড়িতে আসতো, টু অফার thanks, thanks জানাতে। আর একটা কি, আফটার বিং কিওর্ড, কিওর্ড হয়ে। তাহলে ঘটনাগুলো দেখো, আগে লোকজন সুস্থ হতো, তারপরে ধন্যবাদ জানাতে হতো, এই বিষয়টা আমার মনে আছে। তাহলে আগে লোকজন সুস্থ হতো, পিপল বিকাম কিওর্ড। তারপরেও ইয়ে ট্রিক্সটা দেখে নাও, এখানে দেখো দুটো সেন্টেন্স আছে, তাই জন্য এটা হচ্ছে না। যদি তিনটে সেন্টেন্স থেকে থাকে জানবে সেটি হওয়ার চান্সটাই বেশি আছে। এখানেও কিন্তু দুটো সেন্টেন্স আছে, তাই এটাও হচ্ছে না। আর এখানেও দুটো সেন্টেন্স আছে, ভেঙে তিনটে সেন্টেন্স করা আছে। দেখো সিকুয়েন্স অনুযায়ী পিপল বিকাম কিওর্ড, লোকজন সুস্থ হতো, দে দেন তারপর they visited our home to offer thanks, I also remember it, আমার এটা মনে আছে, তাই অপশান বি সঠিক অপশান। যদি দেখো তিনটে একটাতে রয়েছে, তিনটে ভাঙা রয়েছে সেন্টেন্স, আর অন্যগুলোতে দুটো আছে, জানবে যে সম্ভাবনা বেশি থাকবে তিনটেটিতেই। আবার দেখো এখানে I was eighteen একটা সেন্টেন্স হবে, ভিজিটিং my grandmother আর একটা সেন্টেন্স হবে, আর and the night train stopped at Deoli এটি দিয়ে আর একটা সেন্টেন্স হবে। এখানে একটুখানি ভুল আছে, অ্যান্ড এখানে হবে the and the night train. দেখো তাহলে কোন অপশানে তিনটে আছে, এখানে তো দেখছি যে একটাই সেন্টেন্স করা আছে, তাহলে এটা তো হচ্ছেই না। এখানে দেখো I was eighteen একটা সেন্টেন্স হয়েছে, শুরু হয়েছে ভিজিটিং দিয়ে, এখানে কোনো সাবজেক্ট নেই, সাবজেক্ট ছাড়া তো সেন্টেন্স হয় না, তাই এটাও আমরা কেটে দিলাম। এইবার দেখতে পাচ্ছি আমরা, দেখো I was eighteen, আমার আঠারো বছর বয়স ছিল, I was visiting my grandmother, the night train stopped at Deoli, তিনটি সেন্টেন্স, তিনটিতেই সাবজেক্ট রয়েছে, এটিই কিন্তু সঠিক অপশান। দেখো পরের কোশ্চেন আমরা দেখব, People came down the platform are selling basket, a girl came down the platform selling basket, দুটো সেন্টেন্স হবে, তার বেশি হবে না। দেখো এখানটায় সেলিং দিয়ে শুরু আছে, এটা সেন্টেন্স হলো না কারণ সাবজেক্ট নেই। এটিতে দেখো the girl came down from the platform she was selling basket, এটিতে সাবজেক্ট আছে, এখানে দেখতে পাচ্ছি একটাই সেন্টেন্স কমা দিয়ে আছে, এটাও হচ্ছে না। আর a girl came down platform was selling, platform কি বিক্রি করতে পারে? করছে তো মেয়েটি, সাবজেক্ট মেয়েটি। Option B is the right option. দেখবো পরের question, I open the door, আমি দরজাটা খুললাম, and stepped off the footboard, এবং ফুটপাথের উপর গিয়ে মানে স্টেপের উপর, ফুট স্টেপের পরে দাঁড়ালাম, অর্থাৎ সিঁড়ির পরে দাঁড়ালাম ট্রেনের।
তাহলে সাবজেক্ট কিন্তু এখানে আই, এই স্টেপটের আগে এখানেও কিন্তু আই হবে, অ্যান্ডের জায়গায় অ্যান্ড উঠে গিয়ে ফুল স্টপ হবে। এখানে কমা আছে, এটি হচ্ছে না। এখানে অ্যান্ড লেখা আছে, হচ্ছে না। এখানে স্টেপটের আগে সাবজেক্ট নেই, হচ্ছে না। এখানে আই আছে, এখানেও আই আছে, এটি সাবজেক্ট দুটিতেই আছে, অপশানে রাইট অপশান। তাহলে আমরা স্প্লিট বুঝে গেলাম। ন্যারেশন চেঞ্জ, দেখো যে he said I was eighteen visiting my grandmother. খালি তুমি একটা জিনিস খেয়াল রাখবে যে এই যে ওয়াজ দেখতে পাচ্ছ, ওয়াজ ওয়ার থাকলে সেখানে আমাদেরকে লিখতে হয় হ্যাড বিন। জাস্ট এইটুকু খেয়াল করো, অপশান টেস্ট করো, দেখো তুমি সঠিক অপশান দিতে পারছো কিনা। দেখো এখানে ওয়াজ রয়েছে, তাহলে এটি হবে না। এখানে ওয়াজ আছে, তাহলেও এই অপশানটি হবে না। পরের কোশ্চেন খেয়াল করো, এইখানে রয়েছে হ্যাজ বিন, তাহলে এটিও হবে না। এখানে আছে হ্যাড বিন, তাহলে সঠিক অপশান অপশান সি। তোমার কিচ্ছু জানার দরকার নেই, জানবে ওয়াজ ওয়ার থাকলে হ্যাড বিন বসে। দেখে নাও পরের কোশ্চেনটি। He said a girl came down the platform selling basket. দেখো কেম রয়েছে, ভার্বের যদি সেকেন্ড ফর্ম থাকে তখন হ্যাড লিখে ভার্বের থার্ড ফর্ম লিখতে হয়, অর্থাৎ কেম, কাম, কেম এবং লাস্টেরটা হয় আবার কাম। তাহলে হ্যাড কাম কোথায় লেখা আছে সেটি জাস্ট তুমি পরীক্ষায় খোঁজো। কামস আছে, এটি হলো না। কেম ডাউন আছে, এটিও হলো না। এখানে কামস আছে, এটিও হলো না। দেখতে পাচ্ছি হ্যাড কাম রয়েছে এখানে, অর্থাৎ option C is the right answer. দেখেছো কতটা সোজা বিষয়টি। ওয়াজ ওয়ার থাকলে কি হয় বলেছি, ওয়াজ ওয়ার থাকলে কিন্তু হ্যাড বিন হয়। দু জায়গায় আমরা ওয়ার দেখতে পাচ্ছি, তাহলে দু জায়গায় আমরা খেয়াল করব হ্যাড বিন আছে কিনা। দেখো এখানে ওয়ার আছে, ওয়ার আছে, এটি তো হলোই না। এখানে হ্যাড বিন আছে, এখানেও হ্যাড বিন আছে, তাহলে আর পড়ার দরকার নেই, এটি কিন্তু সঠিক অপশান। এখানে আর আছে, এখানে আর আছে, এগুলি কিন্তু কোনোটিই সঠিক অপশান নয়। দেখব পরের question. He said she saw, এখানে দেখতে পাচ্ছি স আছে, এখানে দেখতে পাচ্ছি ওয়াজও রয়েছে, তাহলে ওয়াজ ওয়ার থাকলে সেখানে হ্যাড বিন, স থাকলে হ্যাড সিন। তাহলে কোথায় দেখতে পাচ্ছি আমরা? দেখতে পাচ্ছি অপশান এতে রয়েছে হ্যাড সিন রয়েছে লেখা এবং হ্যাড বিনও আছে, ওয়াজের জন্য হ্যাড বিন, স থেকে হয়েছে হ্যাড সিন। চলে যাব পরের কোশ্চেনে।
দেখো এই ডু যখনই থাকবে তখনই জানবা যে যে ভার্বটি আছে তার সেকেন্ড ফর্ম ওয়ান্টের সাথে ইডি হবে, ওয়ান্টেড হবে। দেখো এই অপশানে ওয়ান্ট আছে, এটি হবে না, ওয়ান্ট আছে হবে না, ওয়ান্ট আছে হবে না, একমাত্র অপশান ওয়ান্টেড আছে অপশান এতে, তাহলে এটি রাইট অপশান। পরের কোশ্চেনটি খেয়াল করো, লেখা আছে no I said I don't. এই যে ডোন্ট অর্থাৎ do not থাকলে জানবে যে সেই জায়গায় হবে did not. দেখো এখানে do not আছে হবে না, কাটা, হ্যাড not আছে হবে না, কাটা, do not আছে কাটা, তাহলে রাইট অপশান অপশান বিতে দেখতে পাচ্ছি আমরা did not লেখা আছে। দেখব আমরা পরের question, are you sure you don't want a basket, she asks, সে জিজ্ঞাসা করলো। দেখো এখানটায় আর আছে, আর থাকলে সেখানে হয় ওয়াজ অথবা ওয়ার, আর do not থাকলে did not হয়। তাহলে এখানে do not আছে কাটা, do not আছে কাটা, do not আছে কাটা, একটা অপশানেই আমরা দেখতে পাচ্ছি did not, সেটি কি অপশান সিতে। জাস্ট এইটুকু মাথায় রাখো, কোশ্চেন ঠিক করতে পারবে। দেখো উইল থাকলে আমাদের লিখতে হয় would, W O U L D would. এখানে উড রয়েছে, এখানে উইল, এখানে উইল, দুবার উড কোথায় আছে চেক করবে, উইল আছে কাটা, উইল আছে কাটা, এখানে উড দেখতে পাচ্ছি, এখানে উড, এটাতে will would আছে কিন্তু এখানে উইল আছে কাটা, তাহলে সঠিক অপশান অপশান সি। দেখো আবার ডু রয়েছে, ডু থাকলে কি ভার্বের আমরা সেকেন্ড ফর্ম লিখব, নো আছে হবে K N E W knew, আর হেয়ার থাকলে লিখতে হবে T H E R E there. দেখো দু জায়গায় চেক করব, এখানে হেয়ার দেখছি, হেয়ার দেখছি, হেয়ার দেখছি, তাহলে এগুলো তো সবই কাটা, এক জায়গায় খালি দেয়ার আছে, তাহলে সঠিক অপশান অপশান সি। পরের কোশ্চেন খেয়াল করো, এই যে do not রয়েছে, বলেছে do not থাকলে চেক করবে did not আছে কিনা অপশানে। দেখো এখানে ডাজ not আছে, এখানে তো হচ্ছেই না, এখানে বোথ ইনকারেক্ট বলেছে, কোনোটাই ঠিক নয়, এখানে did not আছে, তাহলে সঠিক অপশান হবে অপশান এ। পরের সেমিস্টার কিন্তু তোমাদের হবে ডেসক্রিপটিভ টাইপ, সেখানে কিন্তু কোনো শর্ট থাকবে না, two marks, five marks, six মার্কসের কোশ্চেন থাকবে। তোমরা যদি লেখা শিখতে চাও তাহলে অবশ্যই যারা যারা দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো। ফোর্থ সেমিস্টারে এই চ্যানেলটি কিন্তু তোমাদের অত্যন্ত কাজে লাগবে। এবার এরর কারেকশান, এরর কারেকশান পারতে গেলে যেটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো যার টেক্সট বুকটা পড়া আছে সে সঠিক করতে পারবে। দেখো যেহেতু textual grammar তোমাদের, the platform was boasted, এর নিচে আন্ডারলাইন আছে, এখানে ভুল আছে, এই জায়গায় কি হবে, এই জায়গায় ভার্বের জাস্ট সেকেন্ড ফর্ম বসবে, হবে কি? বোস্টেড। এখানে অপশানগুলো একটু ভুল রয়েছে, এটা এ, এটি বি, এটিগুলো টাইপ মিস্টেক হয়েছে, সি, এটি হবে D, option D right option. Was হবে না, শুধু বোস্টেড হবে। দেখব পরের question. It was a cold night and the girl was having লেখা আছে এ শল, ওয়াজ হ্যাভিং না, মেয়েটির একটি শাল ছিল, ছিল ইংরেজি, এখানে কিন্তু হ্যাড এ শাল, কারোর কোনো কিছু জিনিস থাকা সেক্ষেত্রে কিন্তু তখন ছিল অর্থ হ্যাড, আর সে নিজে কিছু ছিল, মেয়েটি কিছু ছিল, the girl ওয়াজ, এটা বুঝতে হবে। আর মেয়েটির কিছু ছিল সেটি হলো the girl had a shawl হবে। দেখব পরের কোশ্চেন। এখানে আমরা দাগ দেখতে পাচ্ছি ফর এ ফুল হবে, but the train would halt there a full ten minute, এখানে অপশান ডি রাইট অপশান। আমি ইম্পর্ট্যান্ট দেখেই দিয়েছি, এখান থেকেও কিন্তু তোমরা কমনও পেয়ে যেতে পারো error correction. I have born হবে না, I was born হয়। I was born into a middle class Tamil family. দেখো দুবার হয়ে গিয়েছে। পরের কোশ্চেন দেখো, my father Zainul Abedin was neither much formal education nor much wealth. কোথায় দাগ দেয়া আছে? ওয়াজ এর নিচে দাগ দেয়া আছে, তাহলে কি অপশান হবে? My father Zainul Abedin, আমরা একটু আগে স্প্লিটও করেছি, হ্যাড নাইদার ছিল না, much formal education nor much wealth. দেখব পরের কোশ্চেন। দেখো সাবজেক্টের পরে এখানে ভার্বের সেকেন্ড ফর্ম হবে, অর্থাৎ পজেসড। ডেসপাইট this disadvantages হি, অর্থাৎ কালামের বাবা, পজেসড ইনেট ওয়াইজডম, এগুলো কিন্তু এমসিকিউতেও গুরুত্বপূর্ণ। তিনি কিসের অধিকারী ছিলেন? অনেক জ্ঞানের অধিকারী ছিলেন। One of the forebears having, এখানে হবে হ্যাজের জায়গায় having been bestowed the title of Bahadur. মনে রাখবে কালামের মায়ের বংশধরেরা বাহাদুর উপাধি পেয়েছিল ব্রিটিশদের কাছ থেকে। পরের question, life long imprisonment kills a man, কেমনভাবে মারে? স্লো নয়, ধীরে ধীরে, ইংরেজি slowly. A voluntary confinement is a great deal harder to bear than compulsion না, এখানে ভলেন্টারি মনে রাখবে যে হবে কোনটি, তোমরা আইডিয়া করো, কম্পালসারি। এখানেও আর ওয়াই মনে রাখবে, এখানেও R Y. Voluntary confinement is a great deal harder to bear than compulsory.
এবার দেখব সিনথেসিস, অর্থাৎ জয়েনিং সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এগুলি আমরা দেখব। কি করতে দিয়েছে? প্রথমটা কম্পাউন্ড। কম্পাউন্ড সেন্টেন্স কি দিয়ে যুক্ত থাকে? অ্যান্ড, বাট, অর, সাধারণত আমরা এইগুলো দিয়ে দেখতে পাই। তাহলে এখানে আমরা because দেখতে পাচ্ছি, এখানে অ্যান্ড দেখতে পেয়েছি, এখানে বাট দেখতে পেয়েছি, এখানে সো দেখতে পেয়েছি, এটাও কেটে দিচ্ছি। দেখো বাট হবে না অ্যান্ড হবে? She saw me, সে আমাকে দেখলো, she smiled, মানে দুটোই পজিটিভ ঘটনা ঘটেছে, সে আমাকে দেখেছিল এবং হেসেছিল। তাহলে হবে option D, he saw me and smiled. আর বিপরীতধর্মী কিছু হলেই তখন হয়ে যায় বাট। পরের কোশ্চেন দেখব কি করতে দিয়েছে, সিম্পল সেন্টেন্স। সিম্পল কিভাবে হয়? ভার্বের সাথে, অর্থাৎ ভার্বের ফার্স্ট ফর্মের সাথে ভি ওয়ানের সাথে আইএনজি যোগ করে, হ্যাভিং বসিয়ে ভার্বের থার্ড ফর্ম লিখে এইভাবে হয়। তাহলে এখানে সিম্পল সেন্টেন্স I দেখছি, এখানেও আই দেখছি, দুবার আই, মাঝখানে অ্যান্ড, এ তো কম্পাউন্ড হয়ে গিয়েছে। এখানে হুইচ দেখছি, এটা তো কমপ্লেক্স হয়ে গিয়েছে। এখানে আমরা আই, এখানে আমরা আই, দুবার সাবজেক্ট দেখছি, সিম্পলে একবার সাবজেক্ট হবে, তাহলে এগুলো সবই কমপ্লেক্স হয়ে যাচ্ছে, কম্পাউন্ড হয়ে যাচ্ছে, কিন্তু সিম্পল হচ্ছে না। সিম্পল সেন্টেন্স কি আমি বলেই দিয়েছি, ভার্বের সাথে আইএনজি, টেকিং দেখতে পাচ্ছি, এটি রাইট অপশন। এই সূত্রগুলো জাস্ট একটু মনে রাখো, তাহলেই কিন্তু তুমি সব কটা grammar ঠিক করতে পারবে যেটি নিয়ে তুমি একদমই কনফিডেন্স পাচ্ছ না। কমপ্লেক্স সেন্টেন্স করতে হবে। তাহলে কমপ্লেক্স সেন্টেন্স করতে গেলে কি করতে হবে? আগে কোশ্চেনটা দেখব। The narrator felt sorry for that lonely platform. লেখক এই নির্জন প্ল্যাটফর্মের জন্য দুঃখ প্রকাশ করত। The place was not visited anyone, কেউ এখানে আসতো না। লেখক কেন এই নির্জন প্ল্যাটফর্মের জন্য দুঃখ প্রকাশ করত? কারণ এখানে কেউ আসতো না। আমাদের because বসাতে হবে, কারণ বোঝাচ্ছে, এবং because একটি কমপ্লেক্স সেন্টেন্সে বসে, তাহলে হবে the narrator felt sorry for that lonely little platform because the place was not visited by anyone. দেখে নেবো আমরা পরের কোশ্চেন। দেখো কি করতে হবে আগে দেখে নিই আমরা। কমপ্লেক্স সেন্টেন্স করতে দিয়েছে, তাহলে কোশ্চেনটা কি? কোশ্চেনটি আমরা দেখতে পাচ্ছি, It was a cold morning, এটা ছিল ঠান্ডার রাত সকাল। The girl had a shawl thrown across her shoulder. যেহেতু এটি একটি ঠান্ডার সকাল ছিল তাই মেয়েটি গায়ে শাল পরেছিল। তাহলে যেহেতু ইংরেজি এখানে আমরা বাট দেখতে পাচ্ছি, এটা একটা কম্পাউন্ড সেন্টেন্স, করতে দিয়েছে কমপ্লেক্স, সেই জন্য সেটি হচ্ছে না। দেখো অ্যাজ মানে যেহেতু, as it was A cold morning, এটা ছিল একটা ঠান্ডা সকাল। The girl had shawl thrown shawl thrown across her shoulder, তাই অপশান বি রাইট অপশান। দেখো পরের কোশ্চেন কমপ্লেক্স সেন্টেন্স করতে হবে। কমপ্লেক্স সেন্টেন্সে দেখো we lived in our ancestral house, আমরা কোথায় থাকি? অ্যানসেস্ট্রাল হাউসে। It was built in the middle of the nineteen century, এটা বলতে কি বাড়িটা। জড়বস্তু থাকলেই জানবে সেখানে আমরা বসাবো তার পরিবর্তে ইটের পরিবর্তে হুইচ। তাহলে এখানে তো এটা সিম্পল সেন্টেন্স করা আছে, এখানে we lived in our house built, এখানে হুইচ বসানো নেই, এটাও কাটা হবে না। পরের কোশ্চেনটা, পরেরটাতে অপশানে দেখতে পাচ্ছি we lived in our ancestral house which was built, তাহলে এটি সঠিক অপশান। দেখব পরের কোশ্চেনটি কি করতে দিয়েছে, কমপ্লেক্স সেন্টেন্স। দেখো এখানেও কিন্তু it was a large pucca house, house আছে এখানে ইট আছে, তাহলে আমাদের ইটের জায়গায় হুইচ বসাতে হবে, কোন অপশানে আছে? It was a fairly large pucca house which was, তাহলে এটি সঠিক অপশান, আর আমাদের পড়া লাগবে না। দেখব আমরা পরের কোশ্চেনটি কি করতে দিয়েছে, আগে দেখে নিই। কমপ্লেক্স সেন্টেন্স করতে দিয়েছে, কমপ্লেক্স করতে হবে। তাহলে কি ছিল? It was a dark autumn night, এটা ছিল অন্ধকার অটামের রাত। The old banker was walking up and down his study. তাহলে এটি কি লেখা আছে, আমাদের কমপ্লেক্স করতে হবে। এখানে ক্লজ আছে কিনা দেখব। এই যে এখানটায় নাইটের পরে এখানে কিন্তু কোনো ক্লজ ব্যবহার করা হয়নি, তাহলে এটি হচ্ছে না। সময় বোঝালে জানবে যে সময় বোঝালে, টাইম বোঝালে তখন হোয়েন বসে। এটা ছিল একটি শীতের রাত যখন ব্যাংকার তার স্টাডি রুমে হাঁটাহাঁটি করছিল। It was a dark autumn night when, যখন the old banker was walking up and down his study, এটি কিন্তু সঠিক অপশান। দেখব আমরা পরের কোশ্চেন। সিম্পল সেন্টেন্স করতে দিয়েছে। সিম্পল সেন্টেন্স বলেছে কি ভার্বের সাথে আইএনজি থাকবে। When the banker had read this, এটা যখন পড়লো সে, he laid the page on the table, সে যখন ব্যাংকার এটা পড়েছিল সে টেবিলের পরে কাগজটা আবার রেখে দিল। লিখতে হবে যে এটা পড়ে ব্যাংকার কাগজটা টেবিলের পরে রেখে দিল। পড়ে নিয়ে বা এটা পড়ার পর ব্যাংকার কি করলো, কাগজটা টেবিলের পরে রেখে দিল। দেখো রিডিং this পড়ে নিয়ে the banker laid the page on the table. লেখা আছে আফটার রিডিং this letter, এই চিঠিটা পড়ে নিয়ে the banker laid the page on the table. এইখানে দেখো এর মধ্যে কিন্তু কোনো জায়গায় লেটারের কথা উল্লেখ নেই, কিন্তু এখানে লেটার লেখা হয়েছে, আমরা কিন্তু সেটা লিখতে পারছি না। এখানে কি ছিল? রিডিংয়ের সাথে দিস ছিল রিডের সাথে, তাই আমরা রিডটাকে করলাম রিডিং this, পড়ে নিয়ে banker laid the page on the table. তাই অনেকে কিন্তু এটা ভুল করতে পারে, যখনই বোথ এ অ্যান্ড বি দেখলেই তারা ভাবে যে এটি হওয়ার চান্স বেশি থাকে, বা নান অফ this থাকলেও কিন্তু এটা ভাবান ভেবে থাকে, কিন্তু এগুলোর সম্ভাবনা পসিবিলিটি কিন্তু grammar এ না, যখন আমরা বইয়ের কোশ্চেন আনসার করব তখন কিন্তু এইগুলোর পসিবিলিটি থাকে, কিন্তু এখন কিন্তু গ্রামাটিক্যালি সঠিক এটিই হবে, কারণ এই লেটার শব্দ কিন্তু এই সেন্টেন্সটাতে নেই, তাই আমরা ওটা লিখব না। রিডিং this, এটা পড়ে the banker laid the page on the table, এটি কারেক্ট অপশান। দেখো পরের question, turn the following sentences complex করতে হবে। তাহলে দেখো কি লেখা আছে, এ লাইভলি ডিসকাশন অ্যারোজ, একটা প্রাণবন্ত আলোচনা শুরু হলো। ব্যাংকার ওয়াজ সাডেনলি, হঠাৎই, ক্যারিড অ্যাওয়ে বাই এক্সাইটমেন্ট, অর্থাৎ এক্সাইটেড হয়ে পড়েছিল ব্যাংকার হঠাৎই। কখন এক্সাইটেড হয়ে উঠেছিল? যখন একটা লাইভলি একটা ডিসকাশন চলছিল। তাহলে যখন ইংরেজি দেখে নেব, হোয়েন আমরা জানি, when a lively discussion arose the banker, একটা কমা দিতে হয়, কমাও দেওয়া আছে, the banker was carried away by excitement, এটি হয়নি কারণ এখানটায় তো ফুল স্টপ দেওয়া আছে, দুটো বাক্য হয়ে গিয়েছে, এই জন্য হলো না। তাহলে বোথ আর কারেক্ট কী করে হবে, একটা তো ভুল, তাই এটাও হলো না, কোনোটাই ঠিক না, এটাও ভুল, কারণ যখন দিয়ে হবে, যখন ডিসকাশন শুরু হয়েছিল ব্যাংকার তখন এক্সাইটেড হয়ে গিয়েছিল। পরের কোশ্চেন দেখব কি করতে দিয়েছে, কম্পাউন্ড সেন্টেন্স করতে দিয়েছে। আচ্ছা আগে আমরা পড়ে নেব। Capital punishment kills a man at once, capital punishment একজনকে সাথে সাথে মেরে দেয়। Life long imprisonment imprisonment kills him slowly, ধীরে ধীরে মারে। দুটো বিপরীত কথা, যে ক্যাপিটাল পানিশমেন্টে ফাঁসি দিলে কি হয়, সাথে সাথে মরে যায়, আর কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড হলে ধীরে ধীরে তার মৃত্যুটা হয়। তাহলে বিপরীতধর্মী কিছু থাকলে কিন্তু অ্যান্ড হয় না, তাহলে এটি হচ্ছে না, কারণ এখানে অ্যান্ড আছে। বোথ কারেক্টও হচ্ছে না, যেহেতু বিয়েরটা ভুল হয়ে যাচ্ছে, তাই এখানে বাট আছে, এটি কিন্তু সঠিক অপশান হবে। দেখো নান অফ this, এটিও হবে না, বিয়েরটাই সঠিক অপশান হবে। এই ক্লাসটি মন দিয়ে যারা করছো তোমরা কিন্তু সঠিক অপশান চুজ করতে পারবেই পারবে।